আমার জীবন সার্থক। মরে যাওয়ার পর আর পাবো, মরে যাওয়া দেড়শো বছর দুশো বছর মধ্যে যে আর পড়াশোনা হবে, এসে আর আর কিছু নেই জীবনে। কেমন করে কই ভাই, কেউ কেউ ঝান্ডার গাছ দিয়ে ব্রিজ হবে, কেউ বাস দিয়ে ব্রিজ হবে, কেউ বলে করেই দিয়ে মাথা খারাপ হয়েছে মাস্টারের। এই শিক্ষিত লোকগুলো কয় পাগল, পাগল মানে খালি ফেরিওয়ালা, জঘন্য ব্যবহার করছে, যা রাজনৈতিক ভাষার কথা বলা চলে না, এইরকম করে শিক্ষিতগুলোই বলছে, মূর্খগুলোই কিন্তু বলে নেই। এখন সৃষ্টি বাস্তবমুখী হয়েছে, দৃশ্যমান হয়েছে, মানুষ এসে দলে দলে এসে দেখতেছে। এখন গ্রামে গঞ্জে দোয়া করে। আমি যখনই যে রাস্তায় যাই, রাস্তাঘাটে বাইরে হই, গ্রামে গঞ্জে মেয়ে মেয়েরা ছেলেরা হাত হাত ধরিয়ে গা সত্য আবার মাস্টারের বেড়া স্যার বহুদিন বাঁচি থাকো বা স্যার তোমার যে ব্রিজ হলো ভাই, এটা এখন কয়। তিস্তা পারে দুইবারের বহু লোক গৃহহারা হয়েছে, সর্বহারা হয়েছে, সর্বসন্ত হয়েছে। এবং এই বিয়ে ঘর হওয়ার পর মসজিদ মন্দির কবরস্থান সবাই ধ্বংস হয়ে গেছে যুগ ধরে, হঠাৎ করেও হয়নি। এটার উপর ভিত্তি করিয়ে গ্রামে গঞ্জে শুনছি গাইড পড়তে সাধারণ মেয়ে মানুষগুলো, সর্বনাশা মরা তিস্তা নদী রে, সর্বহারা মরা তিস্তা নদী রে, তুই আমার কাঙ্গাল করে ছাড়লু। এক মুষ্টি অন্নের জন্য সার ঢাকা শহরে চিটাগাং নোয়াখালী ঘুরি বেড়ায় গৃহ গৃহস্থালী কাজের জন্য কত গালি বেড়াচ্ছে। এটা মনের মধ্যে বিশাল একটা ডাক্তার ছিল। এর সমাধানটা কি? সমাধান তো আমি এখন করা সম্ভব না। কাজে আমি চিন্তা করলাম, যদি ইতিহাস না করলে তো কিছু বলা যায় না। তিস্তা একটা নদী উত্তরবঙ্গের, যার করে তিস্তার এই সর্বহারা মানুষের জন্য এদিকের মানুষই কয় মঙ্গা মফিজ, মফিজ নাম কথা বলছে দক্ষিণবঙ্গের আজও লোক এটা মস্কারা করিয়ে কয়। এক সময় কিন্তু দেখি দক্ষিণবঙ্গের বহু নোয়াখালী, কুমিল্লা, ঢাকার লোক এই উত্তরবঙ্গে আসিয়া মুক্ত পড়া কোনো মতো জীবনযাপন করছে। আজও তার চিন্তা দেখা যায় প্রত্যেকটা জেলায় যায় নোয়াখালী, কুমিল্লা, ঢাকার বহু মূল বসবাস করে আসে। এই যে মঙ্গার মফিজ আর তিস্তার এই করাল গ্রাসের সর্বনাশা মরা তিস্তা নদীর গা গায়ে সাধারণ মেয়ে লোকেরা গাল করছেন। পাকিস্তানের তেইশ বৎসর, সাতচল্লিশ সাল থেকে একাত্তর, তেইশ একাত্তর সালে তিপ্পান্ন বছর, প্রায় শতাব্দী বছরের কাল অতিবাহিত হয়ে গেলে তিস্তা নদী সম্বন্ধে পূর্ব লেখার দক্ষিণ লেখার মানুষ কোনো প্রকার কোনো রাজনীতিবিদও করে নাই, সামাজিক লোকেরাও চিন্তা ভাবনা করেনি। কেন কারণে? কারণে হয় তাদের জ্ঞান কম, চিন্তা চেতনার কম রকম, দেশত্ববোধের অভাব। উত্তরবঙ্গের মানুষ এবং গায়ে ঢাকার যারা শাসক এরা এটা নিয়ে চিন্তা ভাবনা করে নাই। সেই কারণে আমার কাছে উদ্বুদ্ধ করলো। আমার মেয়ে নিজে সামান্য প্রায় হাই স্কুলের মাস্টারি করিয়ে দুই আনা হ্যান্ডবিল ছাপালাম ভাই, টাকা কোথায় পাই? তখন তো হাই স্কুলের মাস্টার হয়তো পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর হাজার ষাট সত্তর টাকা পেটে চলে না। আবার আমি গিয়া করি, তাই যাই হোক আরম্ভ করলাম গ্রামে গঞ্জে হাটে বাজারে, যেখানে ইয়ে কথা মনে নাই, যেখানে মিটিং করে যায় একটা মাইক ভাড়া নেই, মাইক ভাড়ায় কটা কথা কয়া ওই ওই বাজারে গেলে দোকানদার তাদের কাছে দশ টাকা পাঁচ টাকা তিন টাকা এক টাকা করে আদায় করিয়ে মাইক ভাড়াও দেয়, আমার চানা কাজটা চলিয়েছে। এইরকম কিন্তু হাটে বাজারে একই অবস্থা। গাইবান্ধা শহরে গেলাম, গাইবান্ধা শহরে গেলে এখান থেকে বাস ভাড়া নিয়ে টাকা কেউ দেয় না, ওই সাধারণ মানুষের রিক্সাওয়ালা ভ্যান কেনা দোকানদারের কাছ থেকে টাকা আদায় করিয়ে ভ্যান কেনা বাস ভাড়া করে দেড়শো দুশো লোক দিয়ে দিয়েছে সড়ক দিই। তখন তো কুড়িগ্রাম জেলা এই নদী পার হওয়া বালু ধুধু বালু চর অতিক্রম করিয়া কুড়িগ্রাম জেলাকে কুড়িগ্রাম সমস্ত সব প্রদক্ষিণ করছি। এমনও গেছে ভাত টাত খা কুড়িগ্রাম জেলা হোটেলে ভাত না খা, এখন তো টাকা নাই বারে, পনেরো বিশ জন সাথে নিয়ে গেছি, পনেরো বিশ জন সাথে নিয়ে যা হোটেলে ভাত না খা টাকা দিয়ে টাকা আনে না, টাকা দেই কোথায়, কেটা দেয় আমাকে? শেষ পর্যন্ত হুটলিয়ে চাকরা করলে যে স্যার আপনার চিন্তা ভাবনা করে টাকাটা করে নাই দেন, আপনি কাজ করেন তো আমাদের জন্য যখন আসছেন, কত বড় হৃদয়, কত বড় মমত্ব, সামান্য একটা মূর্খ ছেলে হুডলিয়ার। এটা আমি এখন শহরে পাওয়া যায়, এখন গ্রামে আমার শিক্ষিত শিক্ষিত এটা করে না। তো দেশত্ববোধ না থাকলে মমত্ববোধ না থাকলে সম্ভব না। যাই হোক, উনিশশো পঁচানব্বই সাল থেকে এই এই সংগ্রামে আমি করি। উনিশশো পঁচানব্বই সাল ভালো করে রাখবেন, উনিশশো পঁচানব্বই সাল, এই পঁচানব্বই সাল থেকেই একেবারে গাইবান্ধা কুড়িগ্রাম নাকেশ্বরী ভুরুঙ্গামারি পর্যন্ত দুই একটা ছেলে সাথে নিয়ে গেছে। এখন তারপর গঞ্জনা আছে, কেমন করে কই ভাই, কেউ কেউ ঝান্ডার গাছ দিয়ে ব্রিজ হবে, কেউ বাস দিয়ে ব্রিজ হবে, কেউ বলে করেই দিয়ে মাথা খারাপ হয়েছে মাস্টারের। এই শিক্ষিত লোকগুলো কয় পাগল, পাগল মানে খালি ফেরিওয়ালা, জঘন্য ব্যবহার করছে, যা রাজনৈতিক ভাষার কথা বলা চলে না, এইরকম করে শিক্ষিতগুলোই বলছে, মূর্খগুলোই কিন্তু বলে নি। এখন ওই যে শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী আসলো সবাই দুই হাজার বারো সাল, দুই হাজার বারো সালে এটা একনিকে উন্নয়ন কমিটি গ্রহণ করলো সাবজেক্ট হিসেবে, বিষয় হিসেবে নিয়ে। বারোশো আলোচনার পরে বারোশো বারোশো বারো দুই হাজার বারো তেরো সালে এটা অলরেডি এই তিস্তা জিনিসটা গ্রহণ করার জন্য অলরেডি সরকার টেক আপ করলো। এই টেক আপ করার পর বহু স্বেচ্ছাসেবী বহু লোক হাইব্রিড মার্কা বহু নেতা, হাইব্রিড মার্কা বহু নেতা এখন তো দেখছি এবার ব্রিজ বোধহয় হয়, নামটা বোধ হয় রশি মোহাম্মদ শহীদুল্লাহ মাস্টারের বোধ হয়, ওরা আগিয়ে আছে, এই বক্তৃতা ও বক্তৃতা এটা কয় সেটা কয়, নানান যেটা ও তো এমপিও দেখছি। আর এগুলো ইতিহাস কেরা কয় ভাই? আচ্ছা কি বলবো ভাই, এই তিস্তা নদীতে আপনারা দাঁড়িয়েই দেখতেছেন পানি আর পানি। এখন আষাঢ় শ্রাবণ মাস, এক সময় এই তিস্তা নদী ভাঙনে বহু জনপদ শেষ হয়ে গেছে, উজাড় করে দিয়েছে। বাড়ি ঘর দুয়ার আরম্ভ করে তার কল কারখানা, তারপরে ভিড়ে বাড়ি, কবরস্থান, গোরস্থান, মসজিদ মন্দির শেষ করে দিয়েছিল। আজকে সেই জায়গায় মানুষ আর স্বপ্ন দেখতেছে এই তিস্তা ব্রিজ হওয়ার পরে আর নদী আর ভাঙন হবে না, নদী রক্ষা পাবে, জমি আমরা পাবো, ছেলে মেয়ের জীবিকা অর্জনের পথ খুলে যাবে, ফসল হবে, উৎপাদন হবে, স্বয়ংসম্পূর্ণ আমরা হব।